আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ সংগঠিত হওয়ার পরে যারা প্রকৃতপক্ষে দেশপ্রেমিক, যারা দেশের জন্য মুক্তিযুদ্ধ করেছে, তারা কিন্তু নিজেদের মুক তারা যে মুক্তিযোদ্ধা, এই মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নেওয়ার জন্য কারো ঘরে ঘরে কারো দরজায় নক করে নাই। কিন্তু কিছু স্বার্থপর ব্যক্তি মুক্তিযুদ্ধের পরে তারা দেখা গেছে যে নিজেদের স্বার্থ হাসিলের জন্য তারা মুক্তিযুদ্ধ করে নাই, অথচ তারা বিভিন্ন রাজনৈতিক দলীয় পরিচয় ব্যবহার করে নিজেদেরকে ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়েছিল। তারা সেই মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিয়ে তারা সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে কলঙ্কিত করেছে, যারা রণাঙ্গনে উনিশশো একাত্তর সালের রণাঙ্গনে যারা মুক্তিযুদ্ধ করেছিল তারা তাদেরকে কলঙ্কিত করেছে। আজ দুঃখজনক বিষয় হচ্ছে দুই হাজার চব্বিশ সালে যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, যারা প্রকৃতপক্ষে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান সংগঠিত করেছিল, তাদের ভাই আবু সাঈদকে হত্যা করা হয়েছিল। সেই হত্যার প্রতিবাদে যাদের বুকের মধ্যে ঝড় উঠেছিল, সেই ঝড়ের তাগিদে তারা এই দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত করেছিল। কিন্তু দুঃখজনক বিষয়, যারা প্রকৃতপক্ষে জুলাই গণ অভ্যুত্থান করেছিল তারা এখন ঘরে ঘরে পড়ার টেবিলে ফিরে গেছে। এখন এই একটা শ্রেণী, যারা স্বার্থপর শ্রেণী, তারা নিজেদেরকে জুলাই অভ্যুত্থানের আহত নিহত দাবি করে বিভিন্ন সুযোগ সুবিধা দাবি করছে এবং রাজপথে প্রতিনিয়ত তারা এই সুযোগ সুবিধার জন্য রাজপথে ব্যারিকেড দিয়ে রেখেছে। আপনারা খেয়াল করুন, এই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে, অথচ আজ এই জুলাই অভ্যুত্থানকে পুঁজি করে আজকে বিভিন্ন শ্রেণীর একটা স্বার্থপর গোষ্ঠী, যারা জুলাই আন্দোলনে কোনো কন্ট্রিবিউশন ছিল না যাদের, যারা জুলাই আন্দোলনকে পুঁজি করে এখন বিভিন্ন ভাতা নেওয়ার ষড়যন্ত্র করছে, অথচ তারা জুলাই আন্দোলনে তাদের বিন্দু পরিমাণ কোনো কন্ট্রিবিউশন ছিল না, কোনো অবদান ছিল না। দুঃখজনক বিষয়, এই মহলটা এখন অনেক শক্তিশালী হয়ে গেছে। তারা এখন বিভিন্ন জায়গায় জনসম বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিদের সাথে সম্পৃক্ততা এবং ঘনিষ্ঠতা করে নিজেদের স্বার্থ হাসিল করার জন্য নিজেদেরকে জুলাই যোদ্ধা বলে দাবি করছে এবং সরকারের কাছ থেকে নানামুখী সুযোগ সুবিধা নিচ্ছে। এতে করে যারা প্রকৃতপক্ষে জুলাই আন্দোলন করেছে তাদেরকে অপমান করা হচ্ছে। যারা এই ধরনের ঘৃণ্য কাজ করছে, যারা জুলাইয়ের স্পিরিটকে নষ্ট করছে, এদের বিরুদ্ধে আমাদের প্রত্যেককে সোচ্চার হওয়া উচিত। অন্যথায় উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করার পরেও আজকে যেমন ভুয়া মুক্তিযোদ্ধাদের কারণে তাদেরকে অপমানিত হতে হচ্ছে, লাঞ্ছিত হতে হচ্ছে, অদূর ভবিষ্যতে যারা জুলাই আন্দোলন করেছে, জুলাইয়ে যারা কন্ট্রিবিউশন রেখেছে, তাদেরকে ওই সমস্ত ভুয়া জুলাই যোদ্ধাদের কারণে তাদেরকে অপমানিত হতে হবে, লাঞ্ছিত হতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।